আসসালামু আলাইকুম। আমাকে অনেকে প্রশ্ন করে, অনেকে কমেন্টে বলে যে আপনি কিভাবে এই ছানিগুলা কাটে আনেন বা খড়গুলো কাটে এত ছোটো ছোটো কীভাবে আনেন, এই সম্পর্কে বিস্তারিত আমি এই ভিডিওতে দেখাবো যে আমি কোন মেশিন দিয়ে ছাগলের ছানি কেটে আনি এই সম্পর্কে বিস্তারিত জানাবো আর কি। আমি হচ্ছে এই যে এই মেশিনটা দিয়ে ছানি খড়টাকে ছোট ছোট করে কাটে আনি। এটা চারটা ব্লেড আছে, চার ব্লেডের, এই জন্য অনেক ছোট ছোট হয়, গমের ভুসির মতো হয়, আর ছাগলরা স্বাচ্ছন্দ্য বোধ মনে করে খেতে পারে আর কি। অনেক ছোট ছোট হওয়াতে ছাগলের পছন্দ হয়, খাইতে সুবিধা হয়, তারপর ছানিগুলো নষ্ট করে না। এই চার ব্লেডের এটা, এটা হচ্ছে ফাইভ হর্সের মোটর আছে, এই চারটা ব্লেড আছে, এই জন্য অনেক ছোট ছোট হয়। এটা দিয়ে আপনি গরুর খাবারও কাটতে পারবেন, যেমন ঘাস কাটতে পারবেন, খড়গুলো এই যে একসাথে করে কাটতে পারবেন। আমি হচ্ছে এক বোঝা খড় নিই, এক বোঝা খড়ের দাম, এই যে বোঝাটা দেখাচ্ছি, এক বোঝা খড়ের দাম হচ্ছে একশো চুয়াত্তর টাকা, কাটা সহ নেয় আর কি। আপনারা যদি যে কোনো জেলাতে সানি বা এই যে খড় কাটাগুলো নিতে চান, তাহলে আমি এই ভাইয়ের দোকানের এই দোকানদারের নাম্বার দিয়ে দিব, আপনারা এই নাম্বারের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জেলাতে নিতে পারবেন। এর আগেও দিয়েছে এই ভাই। খড়গুলো অনেক ছোট ছোট হয়, যেমন অনেকের ছাগল আছে খড় খায় না, শুধু ঘাস পাতা এটা খেয়ে থাকে আর দানাদার খাবার খায়, সেই জন্য খরচ কমার জন্য আপনারা খড় খাওয়াতে পারেন। আপনারা খড় দিয়ে দানাদার খাবার দিয়ে মেখে খাওয়াইতে পারেন। এক্ষেত্রে ছাগলের খরচে কম হবে আর কি, ছাগল খরচ পালন করতে কম হবে। যেমন ভাই যে ব্লেড লাগাচ্ছে আর কি, চারটা ব্লেড নতুন ব্লেড লাগাচ্ছে, কারণ ওটা ব্লেড মাঝে মধ্যে চেঞ্জ করতে হয় ধার করার জন্য। আপনারা যেখানে বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা খড় নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিতে পারবে। হ্যাঁ, এক বস্তা ছোটো বস্তায় এক বস্তা নিয়ে যাবেন, আড়াইশো থেকে তিনশো টাকা খরচ হবে। এর আগে অনেক ভাই নিয়েছে, এই ব্লেডগুলো ধার দিচ্ছে। এটা যখন ক্ষয় হয়ে যায় আবার নতুন ব্লেড লাগাইতে হয়। এই যে সাইডে যেটা রাখা ছিল ওটা এক বোঝা খড়, এই খড়টা দিয়ে আপনারা এক বস্তা হবে আর কি, পনেরো বারো থেকে পনেরো কেজি হয়। আপনার টোটাল খরচ পড়বে তিনশো টাকা। আমার এটা চারটা ছাগলের জন্য এক সপ্তাহ যায় আর কি। তিনটা খাসি ছাগল আর হচ্ছে একটা হলো মেয়ে ছাগল আর কি, মহিলা ছাগল বলে। চারটা ছাগল আছে, বস্তায় এক বস্তা নিয়ে যায়, আমার এক সপ্তাহ দশ দিন আরামে চলে যায়। আপনারা যে কোনো জেলাতেই খড়গুলো নিতে পারবেন। এটা হচ্ছে যে দোকানদার ভাই, দোকানদার ভাই আমাদেরকে খড় দেয় আর কি। আমাদের এখন আর কি একশো চুয়াত্তর টাকা পড়ে, যতদিন যাবে এখন খড়ের দাম বাড়তে থাকবে।
আপনাদেরকে খড়গুলো শেষে দেখাবো আর কি, যে কত ছোট ছোট করে খড়গুলো কাটা হয়েছে। যেহেতু চারটা ব্লেড আর মোটরটা বড় আর কি, ফাইভ হর্সের। এই যে খড়টা দেখাচ্ছি আপনারা দেখুন, এই যে অনেক গমের ভুসির মধ্যে একবারে ছোট ছোট। আপনারা রাম ছাগল, তারপর হচ্ছে যে ক্রস ব্রিডের ছাগল, তোতাপুরি, হরিয়ানা, এই ছাগলগুলোকে খাওয়াতে পারবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।